হ্যাঁ হ্যাঁ,
এই কপিগুলা ওষুধ না দিয়ে এই কপিগুলা একটু পানি টানি দিতে তাহলে এই কপিগুলা একটু নষ্ট হইলো না।
এই কবিগুলাও তাই আমার বয়সের মতো এটি মেল্লা যাইতাছে, বুড়িয়া হইয়া যাইতাছে।
এটা ভিটামিনের অভাব। আর ভিটামিন দিতে, পানি দিতে আর বীজ দিতে তাহলে কপিগুলা সুন্দর হইতো, বুঝছ নাই?
ভিটামিনের অভাব। বীজ দিব, ফানি দিব, আমারে ফানি কেডা দেয়?
তোরে দা কিছু হইতো না। তোর পানি, তোরে বা তো পানি কাটা দিত, তোর পানি দিতে কাটা, তোর পানি লাগবো, তোর পানি লাগবো আন্তাজি।
হ্যাঁ, আমার ফানি লাগে না। হ্যাঁ, গরম গেল, শীত গেল, বিয়া করাইলা না,
হ্যাঁ গেল গেল করামু, বুঝছ নাই? করামু।
করাইবা?
হ্যাঁ আর কটা দিন যাক, এই আড্ডি মাড্ডি একটু বাড়তি হোক, বুঝছ নাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আড্ডি দি ওখানো কষি রয়ে গেছে, বুঝছ নাই? আর একটু বাড়তি হইলে গায়ে সব বল শক্তি হইব, তখন বিয়াটা করাইলে।
শালার ভূত
হ্যাঁ
শালার ভূত, শালার ভূত,
সরকার বড্ডা। হ্যাঁ
শালার ভূত আড্ডি নাই।
শালির সাওয়াল, এই শালির সাওয়াল, তোরে তোরে না কোনাই যে, এই যে
এই যে, এই যে, হ্যাঁ, এইটাই তো করবা, বিয়াই আর করাইথা না তুমি। তুমি খালি হর
আরে বাবা তুই বুঝছ নাকি? এই যে দেখ,
একে একে কতটি মাইয়া দেখছো?
দেখছি মিল পড়ে না, আমি কি করবো?
62টা মাইয়া দেখাইছ।
আমার মনে হয় আর মনে করছে 62টা দেখাইছি না, আর 38টা দেখাইলে এর ভিতরেই তো মনে করছে মিলে যাবো।
হ্যাঁ, 100 দেখাইয়া সেঞ্চুরি করবার চাও নাকি?
হ্যাঁ এর ভিতরে মিলে যাবো।
এর আগেই তো আমি শেষ, মরে যাবো।
তুই শেষ হইতে গিয়া তোর বয়স কয় বছর হয়েছে? তুই শেষ হয়ে যাবি?
আচ্ছা একটা কথা কই, আমার বয়স কত?
কি কথা? তোর বয়স এখন 30 হয়েছে।
30।
হ্যাঁ
আমার বয়স, বিয়ার বয়স হইছে না,
বিয়ার বয়স হয়েছে না, আর কয়টা দিন গেলে হয়ে যাবো, এটা তো আমি কইতেছি। তুমি তো
আর কয়টা দিন গেলে হয়ে যাইব। তোমার আব্বাই কয় বছর বয়সে বিয়া করছে?
মন্দির বলে আব্বার কথা কইছে, আব্বা করছে 20 বছর বয়সে,
তোমার আব্বাই করছে 20 বছর বয়সে।
আমি তো দেখি নাই, এটা আমার মা আলাপ করছে, বুঝছ নাই?
হ্যাঁ হ্যাঁ
আব্বা বিয়া করছে 20 বছর বয়সে, চেহারা তো খাইছে ভালো, 16 শক্তি আছে, অত আসলে তো নাই কিছু, এই যে ভোল্টেজ কম, বুঝছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভোল্টেজ কম না, ভোল্টেজ কম না, তুমি হর।
বিয়া করে আমি কি বিপদ পড়ব?
আচ্ছা গেল তোমার আব্বারটা, তুমি করছো বিয়া কয় বছর বয়সে?
মন্দির পোলা কি যে ফেসাল শুরু করছে মন্দির পোলা।
শালার পুত ক দেহি
আবার মহাদেব, আমি বিয়া করছি 18 বছরে, বুঝছস?
18 বছরে।
18 বছরে।
আমার বয়স 30, তোমার বয়স 18।
বাইরে তোর বয়স 30 হয়েছে দিকে কি হয়েছে? আমার গায়ে কথা নি বল আছে, এই বলটা তোর গায়ে আছে?
গান নাই মারিয়া ফেলাই একদম একেবারে।
তোর দেখছো কারবারটা মন্দির পোলা তোরে পোলা বল নাই।
বল নাই, বল নাই, এই যে বল নাই, বল দে, বল নাই শৈল।
কইছি না তোরে বিয়া আর কয়টা দিন যাক, আর দু একটা বছর যাক।
দু একটা বছর গেলে বুড়া হয়ে গেলে বিয়া করে না, একটা একটাই খাইবা। এই যে নাতির মুখ দেহন লাগতো না, কইয়া দিলাম।
নাতির মুখ দিন। আরে বাবা হন, নাতির মুখ দেখমু।
হ্যাঁ হ্যাঁ, সরা না তুমি
আরে
খালি ঘুরাইতেছে কইয়া কইয়া।
আরে বাবা দেখতাছি একটা ঘটক লাগাইছি, ঘটকে কইছে যে এনো মেয়েটা ভালো আছে, পাত্রীটা সুন্দর সুন্দর আছে, বুঝছ নাই?
হ্যাঁ হুম হুম,
অনেক কেন বিয়া করাইলে তুই করবি, একটা কানা মাইয়ার বিয়া করাইলে কালা মাইয়ার বিয়া করে করবি।
অতদিন তো দেখাইছো এই দি খালি, যাতে আমার বিয়া না করার লাগে তোমার টেহা যাতে না পুরা।
তুই যেমন আতলারাস, তুই যেমন
তুমি হইছে কিপটা, কিপটা আমি ঘরতে কেন খালি।
সমুদ্র গুলা, তুই যেমন আতলারাস, আমার চোখের মধ্যে গেল লাগবো।
আমি মানুষের কইয়া দিমু, মানুষের বাড়িতে গেলে একটা কিছু হাত করে নেয় না, মানুষের মিষ্টি নেয়, দেখে হাইরাই খায়া বিয়া রাজি হয়।
এই যা যা, আমি তো যা থয়ে যাবো তোরই থাকবো, তুই বুঝছ না।
আমারে থয়ে দাও না, মহিলা গেলে বিয়া করাইতা না।
বাবা না, বাবা না।
আমি এই যে এই যে এই যে এইটাতে কি করবো, এইটাতে কি করবো?
আরে বাবা করামু রে বাবা, আর দুই চারটা বছর অপেক্ষা কর, তাহলে মনে করতে বিয়াটা করাম। আর তোর তোর শরীরটা একটু শক্ত, বুঝছ নাই?
হ্যাঁ শক্ত হয়েছে শরীর, শক্ত হয়েছে, দেখছো না হোক আর দেখবা
শক্ত হয়েছে সমুদ্র বলা দেখ, সমুদ্র তোরা পিড়াই লম্বা বানাইলাম, তোরা যদি আমি বিয়া না করাই, এরকম কোন শালা আছে বিয়া করাই রইব?
তুমি। হ্যাঁ
তুই ক।
ও বুঝছি, তোমার নিয়ত হইছে বিয়া করাইতা না, এমন কোন শালাই নাই বিয়া করাইতে।
আরে না রে বাবা, বিয়া করাম, এই করাম করাম বাবা না বাবা, করাম করাম করাম।
এই যে আমি যাইতাছি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, যা বিকাল বেলা আয়া ওই ওই জায়গায় এটি পানি দিবি, বিষ দিবি,
কই আইব? আমি গিয়া দেখবো কোন সেরিদারে বিয়া করন যা। তুমি তো বিয়াই করাইতা না।
তুই ফারস যা বৌমার লই আইস।
হ্যাঁ বোমারে লই আইতাম, বোমারে লই আইতাম।
হ্যাঁ আমি তোর কয়ে দিলাম, যা। হ্যাঁ তুই ফারস তো লই আইস, যা।
শালার ভূত, তোর মতো বাপ থাকতে।